হ্যালো ফ্রেন্ডস, যারা আগের ভিডিও দেখেছো তারা তো বুঝতেই পারছো যে আমি গেছি হচ্ছে বাপের বাড়ি। তো বাপের বাড়িতে হচ্ছে হরিনাম, তো সেই জন্যই আমি ওখানেই আছি। তো ওখান থেকে আমি ছেলেকে স্কুলে নিয়ে যাচ্ছি আর নিয়ে আসছি। তো সেই হিসেবে সকাল সকাল দেখো ছেলেকে চলে এসেছি নিয়ে স্কুলে। আর এখানে আমার দাদাই দিয়ে গেছে আমাকে আর ছেলেকে। তো ছেলে ঢুকে পড়লো স্কুলে। তো তোমাদেরকে একটু অল্প করে ছেলেদের স্কুলটা দেখালাম বাইরে থেকে। আর বাইরে থেকে বলতে অনেক লোকজন ছিল, তাই সেরকমভাবে দেখাতে পারিনি। তো যাই হোক, আমি ছেলেকে নিয়ে চলেও এসেছি। আর এসে দেখো এত গরম করছিলো যে স্নান করে নিয়েছি। আর তারপরে থেকে তোমাদের সাথে আর ভিডিওটাও শেয়ার করা হয়নি, খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। তো তারপরে আজ এসছে হচ্ছে আমার, এটা হলো মেজো দিদি। তো মেজো দিদি এসছে আর বড় মাসি এসছে। আর মেজো দিদি বিয়ে হয়েছে হচ্ছে কলকাতায়। তো দিদি এসছে, দিদির সাথে আর কি সারা দুপুর গল্প করছিলাম, তারপরে ঘুমালাম, এইসবই আর কি হচ্ছিলো। তারপরে এখানে আমাদেরকে চা খেতে দিয়েছিল। তো চাটা খেয়ে দিয়ে আমরা রেডি হব। ও আমাদের বেরু বেরু করতে যাবে একটু। তো সেটাই আর কি। আমি একটা দেখো এই সবুজ কালারের চুড়িদারটা পরলাম, কারণ শাড়ি পরতে পারলাম না গরমে। আমার দিদি আমাকে অনেক জোর করেছিল যে একটা শাড়ি পর। তো আমি বললাম যে না, আমি শাড়ি পরবো না, তুই পর। তো আমার দিদি একটা শাড়ি পরে নিয়েছে। আমার দিদি আর আমি আর আমার বৌদি দাদা সবাই মিলে আর কি আমরা এসেছি হচ্ছে মেলা দিয়ে। তো এখানে মেলাও হয়েছিল আর সেরকম ভিড় ছিল না মেলাটায়। তো যাই হোক, মেলা টেলায় ঘুরে তারপরে আমরা চলে এসেছি হচ্ছে প্রত্যেক দিনের মতো আজও হবে সন্ধ্যা আরতি। তো সন্ধ্যা আরতি দেখবো বলে চলে এসেছি। আর এখানে আমাদের পাড়ারই একটা বৌদি খুব সুন্দর গান করছিল, কিন্তু তোমাদেরকে দেখাতে পারলাম না, সরি শোনাতে পারলাম না, কারণ কপিরাইট চলে আসবে সেই জন্যই। আর রাত্রেবেলায় আমাদের মন্দিরগুলো কেমন লাগে সেটা একটু দেখে নাও তোমরা। তো এই যে পাশাপাশি আমাদের দুটো মন্দির আছে, এটা হচ্ছে হরি মন্দির, তার পাশেই হচ্ছে কালী মন্দির। তো যাই হোক, কি সুন্দর সাজিয়েছিল। আর এখন লোকজন ভিড়টা খুবই কম দেখতে পাচ্ছ, কারণ এখনও কিন্তু সন্ধ্যা আরতি আরম্ভ হয়নি। তো এরপরই আর কি শুরু হয়ে যাবে সন্ধ্যা আরতি। তো দেখতেই পাচ্ছ ধীরে ধীরে কিন্তু অনেক লোকজন আসা শুরু করে দিয়েছে। আর আমরা এখানে একবার করে ভিডিওটা করছি ঠিক আছে, কিন্তু খুব মজা করছি, আইসক্রিম খাচ্ছি, লস্যি খাচ্ছি, যখন যেটা মন যাচ্ছে। আর ফুচকাও খেয়েছিলাম, সেগুলো কিন্তু তোমাদের সাথে আর শেয়ার করতে পারিনি। যাই হোক, তো এখানে দেখো ছেলে আর আমি মিলে বসেছিলাম। আর এখানে দেখো কত আইসক্রিমের দোকান পাশাপাশি সব বসেছে, আর লাইটিংও করেছিল সারা রাস্তা জুড়ে। আর দেখো তোমরা কতটা ভিড় হয়ে গেছে। তো আমি তো তোমাদেরকে অনেকটা জুম করে দেখাচ্ছি, কিন্তু ভিতরে যাইনি, এত গরম বুঝতেই পারছো এখন কতটা গরম পড়েছে। আর এই গরমের মধ্যে ভিতরে গেলে তো আরও পুরো গরম ধরে যাবে ভিতর। তো যাই হোক, কালকের ভিডিওটা আর আমি কন্টিনিউ করিনি, আবার সকাল সকাল শুরু করে দিলাম। সকালে উঠে পড়েছি, আজকে ছেলেকে নিয়ে স্কুলে যাইনি, তো ছেলেকে ভাবলাম যে আজকে আর স্কুলে যাব না। তো দিদিও উঠে পড়েছে, দিয়ে চুল টুল ছাড়াতে শুরু করে দিয়েছে। আর আমি দেখো চুল টুল ছাড়িয়ে নিয়েছি। আর এদিকে আমাদের পুকুরে মাছ ধরেছে, তো বাবা এনেছে হচ্ছে মাছ। আর এখানে দেখো সকালবেলায় আমি ভাবলাম চলো মন্দির থেকে একটু ঘুরে আসি। তো তোমাদেরকে তো আগেও দেখিয়েছি আমাদের পাশাপাশি দুটো মন্দির, একটা হচ্ছে কালী মন্দির প্রথমেরটাই, তারপরটা হচ্ছে রাধা গোবিন্দের মন্দির। তো আমি আর আমার দিদি গিয়েছিলাম হচ্ছে পুজোর মিষ্টি আনতে, কারণ আজকে পুজো দেওয়া হবে সেই জন্যই। আর এদিকে বাড়িতে এসেই দেখছি যে পুকুরের মাছের ভাগে অনেক মাছই চলে এসছে, মা বাছাবাছি শুরু করে দিয়েছে। তো অনেকগুলাই যেহেতু মাছ পায় আমাদের পুকুর থেকে, তো মা একা আর কি বেছে পারছিল না, তাই বললাম যে চলো আমি বেছে দিই। তো আমার দিদি বলছে যে না থাক, তোকে আর বাছতে হবে না, আমিই বেছে দিই। তো এর পরের মাছগুলো সব আমার দিদিই বেছেছিল। তো চলো আজকের মতো ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। আর নেক্সট ভিডিও আসছে দারুণ ইন্টারেস্টিং, কারণ নেক্সট ভিডিওতে তোমরা আমার বড়দিকেও দেখতে পাবে। তো চলো টাটা আজকের মতো।